তো আমি প্যাটার্নটা দেখাই, আপনারা চাইলে গোল্ডেন কালার করে নিলে আরো ফুটবে, দেখতে ভালো লাগবে। এটা এক কালার মধ্যে অর্ডারই ডাইনিং টেবিল, যার কারণে আমরা এই কালারটা করেছি। এবং উপরে যে কাজটা অনেক গর্জিয়াস এবং মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। চেয়ারও যেমন গর্জিয়াস, তার এই পায়াটাও দেখেন একদম হাতির পায়ার কোয়ালিটি, মানে আস্ত একটা গাছ।
ভাই রে ভাই দেখেন এটা অনেক মোটা, মানে এক হাতেও কিন্তু হচ্ছে ঠিক করে ধরা যায় না কিন্তু।
হ্যাঁ, এক হাতেও দিতে পারবে না। ছয় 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 ইঞ্চি বাই ছয় ইঞ্চি গাছ থেকে ভিক্টোরিয়ার সাথে কাটিং করে কিন্তু তারপরে নকশাটা করে দেওয়া আছে।
ওকে, এটা কিন্তু হচ্ছে সবচেয়ে দামি একটা কিন্তু হচ্ছে ডাইনিং টেবিল আপনাদেরকে দেখাচ্ছি। যাদের বাজেট খুবই ভালো তারা কিন্তু চাইলে এই ডাইনিং টেবিলটা আপনারা দেখতে পারেন কিন্তু।
জি হ্যাঁ, এটার আমাদের ছয় চেয়ারের ডাইনিং টেবিল, আপনারা চাইলে কাস্টমাইজ করে আট চেয়ার করে নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস পঁচাশি হাজার টাকা।
ওকে, এটা এটার উপর আমরা ডিসকাউন্ট কি পাবো
হ্যাঁ, ইনশাল্লাহ ডিসকাউন্ট দিব, সেক্ষেত্রে স্ক্রিনে যোগাযোগ করে সরাসরি কথা বলতে হবে।
ইনশাআল্লাহ। ওকে, এর পাশাপাশি দেখেন ওয়াও,
হ্যাঁ, পাশাপাশি সিম্পল এর মধ্যে যারা খুঁজছেন রিং মডেলের ডাইনিং টেবিল, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। সিম্পলের মধ্যে আমার অনেক পছন্দের একটি ডাইনিং টেবিল, আপনারা চাইলে দেখতে পারেন। দেখেন এটা হলো টেবিল আর এটা হলো চেয়ার।
ওকে মানে একদম সিম্পলের মধ্যে কিন্তু হচ্ছে এটা গর্জিয়াস কিন্তু হবে ভিউয়ার্স, আর বাজেটও কিন্তু হচ্ছে অনেক ফ্রেন্ডলি হবে কিন্তু।
হ্যাঁ, সিম্পলের মধ্যে করে দেওয়া আছে। হ্যাঁ, আপনার
এটা
ফ্রেন্ডলি বাজেট ইনশাল্লাহ। শুধু বললাম কি, রিসান ফার্নিচার ধরে আসলে ইনশাল্লাহ অনেক ভালো মানের একটা সম্মানের ডিসকাউন্ট দেওয়া হবে। পাশাপাশি দেশ ও দেশের বাইরে থেকে যে সকল প্রবাসী ভাইরা আমাদের স্ক্রিনের নাম্বার
নাম্বারে যোগাযোগ করবেন।
সরাসরি যোগাযোগ করলে তাদের বেশ কিছু ভালো ডিসকাউন্ট করে দেওয়া হবে।
ওকে, এটা প্রাইস কত রাখা যাবে আজকে?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। এটার উপরে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ ভাই, পাশাপাশি দেখবেন ছোট ভাইকে, বড় ভাইকে দেখাইছি কিছুক্ষণ আগে ভিক্টোরিয়ার মধ্যে। এটা হলো ছোট ভাই এলজি মডেল ডাইনিং টেবিল, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও এক কালার মধ্যে করা, আপনারা চাইলে গোল্ডেন ব্ল্যাক এর কাজ করে নিতে পারেন। দেখেন টেবিলের কাজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। হ্যাঁ, চিকন নকশার কাজ, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে।
অনেক ঘন কাজ করে দেওয়া আছে।
তো এটাও কিন্তু দেখেন এটার পায়ে আছে পাঁচ পাঁচ পা, আর বড় ভাইয়ের পাঁচ হলো ছয় ছয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিষয় রয়েছে এমন। তো এটা রেগুলার প্রাইস আছে দেখেন সত্তর হাজার টাকা, আমি দশ হাজার টাকা অলরেডি ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র ষাট হাজার টাকা।
ওকে, এটা পাচ্ছেন ভিউয়ার্স মাত্র ষাট হাজার টাকায় আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন আরো সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে,
হ্যাঁ, পাশা পাশাপাশি কিং মডেলের আপনার dining table, short hockey dining বলে থাকে। দেখেন এর গ্লাসটা কিন্তু উপরে আমরা শেপে কাটিং করে দেওয়া আছে, তার সাথে গ্রিন করে দেওয়া আছে শর্ট হকি। সেই শর্ট হকিতে কিন্তু আপনাদের হাতে খোদাই কিন্তু পিতলে কাজ করে দেওয়া আছে এবং মাঝে বেশ ভালো একটা গ্যাপ স্পেস পাবেন, সেখানে কিন্তু আপনার শোপিস রাখতে পারবেন।
শোপিস টোপিস রাখতে পারবেন।
তো এটাও মূলত হ্যাঁ, এটা চেয়ার দেখেন কোন চেয়ারটা দেখানোর চেষ্টা করেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর কাঠের ফাইবার ভালো, চিটাগাং সেগুন কাঠের যে সকল বৈশিষ্ট্য সবই পাবেন ইনশাআল্লাহ।
ওকে, এটা চেয়ারটা কিন্তু হচ্ছে এই পাশে কিন্তু রয়েছে। ওকে ওকে, মানে চিটাগাং সেগুন কাঠ সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই কিন্তু ভিউয়ার্স। সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস আমাদের দেওয়া আছে পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, এটার উপরে কি আমরা ডিসকাউন্ট পাবো ভাই একটা?
ইনশাআল্লাহ এটার উপরে বেশ ভালো একটা ডিসকাউন্ট দেবেন ইনশাআল্লাহ।
ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা সুন্দর ডাইনিং টেবিল।
হ্যাঁ, আর একটা সুন্দর ডাইনিং টেবিল, গ্রামীণ মডেল ডাইনিং টেবিল, যেটা কিনা অনেক সুন্দর এবং শুধু সামনের না, শুধু পিছনের লুকটা দেখলেই যে কেউ ক্রাশ খাবে। দেখেন, হ্যাঁ, ফ্লোরটা দেখেন কি সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ লুকের এই ডাইনিং টেবিলটি নিতে হলে অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার থেকে।
একদম ফ্লোর টাচ পর্যন্ত কিন্তু চলে গেছে। মানে এমন সুন্দর সুন্দর ডাইনিং টেবিল দেখলে মানে খাওয়ার টেবিল থেকে উঠতে মন চাইবে না।
হ্যাঁ, এটা টেবিল, হ্যাঁ দেখেন টেবিলটাও মাশাআল্লাহ স্কোয়ার শেপে করা, দেখতে খুবই ভালো লাগতেছে। গ্লাসগুলো চার কোনা স্কোয়ার, মাশাআল্লাহ ফ্রেমটা কিন্তু দেখেন অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
তো এখানে কিন্তু আপনারা অনায়াসে আরাম সহিত বসে আপনাদের মানে খাবার খাওয়া দাওয়া করতে পারবেন।
খাওয়া দাওয়া করতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এটা আপনার সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন আছে, মানে ছেষট্টি ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি আছে।
এগুলো হচ্ছে কত ফিট বাই কত ফিট হয় ডাইনিং টেবিল গুলো? আচ্ছা, এখানে হচ্ছে আমি কি কাস্টমাইজ করে নিতে পারবো চার চেয়ার আট চেয়ার এমন
হ্যাঁ, আপনারা চাইলে চার চেয়ার, আট চেয়ার, দশ চেয়ার ইনশাল্লাহ এগুলো করে নিতে পারবেন।
এগুলো করে নিতে পারবেন,
এটা রেগুলার প্রাইস আছে সত্তর হাজার টাকা, সরাসরি ডিসকাউন্ট মাত্র ষাট হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
এটা কিন্তু নিতে পারবেন। অলরেডি কিন্তু প্রাইস দেওয়া আছে সত্তর হাজার টাকা, এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা হলে নিতে পারবেন,
পাশাপাশি একদম ফ্রেন্ডলি বাজেটে যারা কিনা সেগুন কাঠের মধ্যে অল্প টাকার মধ্যে ডাইনিং করছেন, মূলত তাদের জন্য ডাইনিং টেবিল দেখেন কি চমৎকার, এবং এর কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার টগর মডেল ডাইনিং টেবিল করে দেখি এটা ছয় সাইডের উপর করা, দেখতে পাচ্ছেন। টেবিলের মাঝে কিন্তু অনেক স্পেস আছে, আপনারা পছন্দ অনুযায়ী আপনাদের পিস রাখতে পারেন অথবা কাস্টমাইজ করে নিতে পারেন।
নিতে পারবেন কিন্তু
তো এটা রেগুলার প্রাইস দেওয়া আছে পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন সরাসরি ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কিন্তু হচ্ছে। এর পাশাপাশি যে আরো সুন্দর কালেকশন আছে
সেম বাজেটে মাত্র পঁয়তাল্লিশ হাজারের ভিতরে আরো একটি মডেল আছে। এই পঁয়তাল্লিশ হাজারের ভিতরে আমাদের আরো দশটা মডেল আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে সেই মডেলের ছবিগুলো আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ। দেখেন এটাও কিন্তু ছয় সাইডের ডাইনিং টেবিল, পান পাতা মানে ডাইনিং বলে থাকে। তো এটারও ফ্রেন্ডলি বাজেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা আমাদের
কাছ থেকে কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন কিন্তু
পারচেজ করতে পারেন। জয় ভাই, এটা হলো রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুম, যেটা কিনা অবস্থিত রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী। আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে আসবেন এবং দেখে শুনে গুণগত ভালো মানের চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্টগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আপনি আমার থেকে কেনেন, যেখান থেকে কেনেন, চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে তাদের শোরুম আছে কিনা, ফ্যাক্টরি আছে কিনা, অনেকেই প্রতারিত হচ্ছে।
দেখে শুনে কিনবেন।
আর যারা কিনা লোভনীয় প্রাইজে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন তারা কিন্তু প্রতারিত শিকার হচ্ছে। তো আপনাদের লোভ থেকে বিরত থাকুন এবং প্রতারিত হবেন না ইনশাআল্লাহ, এটা গ্যারান্টি দিতে পারেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে।
ওকে, সো ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। ডাইনিং টেবিল ছাড়াও কিন্তু ওনাদের বেডরুম সেট প্যাকেজ আছে, টু টু ওয়ান এর সোফা আছে, তারপর হচ্ছে ওয়াল ক্যাবিনেট আছে, যা যা প্রয়োজন সকল কিছু কিন্তু হচ্ছে আপনারা এই শোরুম থেকে পেয়ে যাবেন।